আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার। এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। নদিয়ার কিষানগঞ্জের পাবাখালী গ্রামের এক যুবক প্রতিদিনের মতো আজ সকালবেলাতেও চাষের জমিতে কুল তুলতে গিয়ে নালার মধ্যে জমির আল বা নালার মধ্যে পড়ে যায়, আর নালার মধ্যে পড়ে গিয়েই মৃত্যু হয় ওই যুবকের বলে স্থানীয় সূত্রে খবর। স্থানীয়রা জানিয়েছেন, পাপ্পু সাধুকা বয়স বাইশ নামে ওই যুবক জমিতে কুলের নালা পার হতে গিয়েই নালার মধ্যেই অন্যের জমিতে অন্যজনা কুল তুলছেন। সেই সময় গ্রামের একজন যুবক নালার ওপর দিয়ে যায় হেঁটে যেতে গিয়ে দেখেন উপুড় হয়ে পড়ে রয়েছেন পাপ্পু। তখনই ওই যুবককে চিৎকার করলে স্থানীয় কৃষকরা ছুটে আসেন। সঙ্গে সঙ্গে স্থানীয় কৃষকরা যুবককে কিষানগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক যুবককে মৃত বলে ঘোষণা করে। যুবকের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়েই হাসপাতালের চত্বরে বহু মানুষের ভিড় জমায়। কান্নায় ভেঙে পড়ে এলাকার মানুষের সহ পরিবার। কিষানগঞ্জ গ্রামীণ হাসপাতালে পৌঁছায় কিষানগঞ্জ থানার পুলিশ। মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে আসে কিষানগঞ্জ থানায় এবং ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠিয়েছে। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছে, পোস্টমর্টম রিপোর্ট আসলেই বোঝা যাবে কিভাবে মৃত্যু হলো ওই যুবকের। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এখন নিয়ম করে দিয়েছে জানিস তো, এখন যদি বয়স্ক লোক নব্বই পঁচানব্বই একশো বছর বয়স হয়, বাইরে নিয়ে পোস্টমর্টম করতে
এখনও তো পোস্টমর্টম করতে হবে, এখনও পোস্টমর্টম
এই তো করতেই হবে।
ফার্স্টে কুল ভাঙতে যাই, গিয়ে বললো যে একটা কোন মাইল দিয়ে আসছো? আমি বলছি পূব মাইল দিয়ে পশ্চিম মাইলে যাচ্ছি। আর ও পশ্চিম মাইলে লেগেছে, কিন্তু আমার মতন আমি কুল ভাঙছি, ওর মতন ও কুল ভাঙছে। ভাঙতে ভাঙতে এইবার ভূতু গিয়েছে শস্য দেখতে, দেখি বলছে স্বপন দা স্বপন দা করে ডাকতে, আমি স্বপন আসেনি, পাপ্পু এসছে। বল দেখো পাপ্পুর কি হয়েছে। এসে দেখি লালার মধ্যে মাথা দিয়ে পড়ে আছে। যে ধুই মুছি দিয়ে হইলেও বমি টমি করেছে, ধুই মুছি দিয়ে রাস্তায় নিয়ে আসা হলো সবাই মিলে।
কি হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
আপনাদের কি বলে কি হয়েছে মনে হচ্ছে?
স্ট্রোক মতন গ্যাসে বমি করেছে, এটা দেখলাম, বমি টমি ধুয়ে দিলাম, দিয়ে মনে হয় গ্যাস উঠে এটাই হতে পারে কি স্ট্রোক হতে পারে, ব্রেন স্ট্রোক মতন।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সাধন সাধুখা।
আপনার নাম কি? ছেলেটার নাম কি?
পাপ ভালো নাম কি? ভালো নাম সুমন সাধুখা।
সুমন সাধুকা।
বয়স কত?
বয়স পঁচিশ।
বাড়ি কোথায়?
পাবাখালী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।